আসসালামু আলাইকুম, আমি ডক্টর Umma Mahbuba. আজ আমি কথা বলবো হিট স্ট্রোক নিয়ে। আমাদের সেন্ট্রাল নার্ভাস সিস্টেমে যে জায়গাটি তাপ নিয়ন্ত্রণ করে, অতিরিক্ত গরমে যখন আমাদের বডির টেম্পারেচার মাত্রাতিরিক্ত বেড়ে যায়, তখন কিন্তু সেই জায়গাটি আর তাপ নিয়ন্ত্রণ করতে পারে না। তখন আমাদের নার্ভাস সিস্টেম সহ মাল্টি অর্গান ড্যামেজ হয়ে হিট স্ট্রোক হয়। আর এই হিট স্ট্রোক যারা বয়স্ক তাদের, বাচ্চাদের, যারা ডায়াবেটিক পেশেন্ট, হার্টের পেশেন্ট এবং যারা খুব ফ্যাটি, তারা কিন্তু এই হিট স্ট্রোকে বেশি ঝুঁকিপূর্ণ। শরীরের তাপমাত্রা যখন বেড়ে যায় তখন শরীর কিন্তু ঝিমিয়ে পড়ে, অনেক সময় অজ্ঞান হয়ে যায়। আবার যদি হার্ট ইনভলভ হয় তাহলে কিন্তু শ্বাসকষ্ট হতে পারে। এছাড়া বিভিন্ন অর্গানের ক্ষেত্রে ভিন্ন ভিন্ন লক্ষণ দেখা যায়। অবশ্যই এই হিট স্ট্রোক আমাদের প্রতিরোধ করতে হবে। আর এটি প্রতিরোধ করার জন্য খুব বেশি রোদে দাঁড়িয়ে থাকা যাবে না বা রোদে খুব বেশি সময় ধরে কাজ করা যাবে না এবং ভারী কাজও কিন্তু রোদে বেশি সময় ধরে করা যাবে না। বেশি বেশি পানি খেতে হবে। আমরা স্বাভাবিক যতটুকু পানি খাই, যে পরিমাণে পানি খাই তার চেয়ে বেশি বেশি পানি পান করতে হবে। আর এই প্রচণ্ড রোদে যারা দাঁড়িয়ে থেকে কাজ করেন তাদের কিন্তু অনেক সোয়েটিং হয়। আর যাদের বেশি সোয়েটিং হয় অনেক সময় শরীর শরীরের লবণ কমে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই তারা একটি স্যালাইন খেয়ে নিতে পারেন। তরল খাবার বেশি বেশি খেতে হবে, বেশি বেশি জুস খেতে হবে, লেবুর শরবত খেতে পারেন। আর এই গরমে এবং প্রচণ্ড গরমে কখনোই তেল, চর্বি এবং অতিরিক্ত মশলা জাতীয় খাবার একদমই অ্যাভয়েড করতে হবে। বয়স্ক যারা আছেন তারা অবশ্যই বাইরে গেলে ছাতা ব্যবহার করবেন। শিশু বাচ্চা নিয়ে বেশি সময় আপনারা বাইরে থাকবেন না গরমের মধ্যে বা রোদ্রে তো একদমই না। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।